আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ক্লাস সেভেন ম্যাথের এক্সারসাইজ ফাইভ পয়েন্ট থ্রি এর আট নম্বর অঙ্ক থেকে শুরু করব। গত ক্লাসে আমরা সাত পর্যন্ত করছি, আজকে আট থেকে শুরু করব। শুরু করা যাক আট নম্বর অঙ্কটা। A square minus X plus Y whole square, এটা দেখিয়ে দেখা যায় এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দিয়ে করতে হবে, যেখানে এ এর জায়গায় এ আছে এবং বি এর জায়গায় আছে এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এখানে a is equal to A এবং B is equal to X plus Y ধরে নিতে হবে। তাহলে A square plus B square formula হচ্ছে A plus B into A minus B। তাহলে এ প্লাস বি হচ্ছে X plus Y, second bracket দিব, তারপরে এ মাইনাস বি হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাহলে A plus B into A minus B, তাহলে A plus X plus Y, যদি আমরা ফার্স্ট ব্র্যাকেটটা উঠিয়ে দেই, এখানে হবে A minus X, A minus A plus A minus Y। এটাই আট নম্বর অঙ্কের সলিউশন। এবার আমরা নয় নম্বর সমাধান করব। নয় নম্বর আছে two X minus three Y plus five Z whole square minus X minus two Y plus three Z whole square। মানে এটা দেখিয়ে দেখা যায় যে A square minus B square সূত্রের ফরম্যাটে দেওয়া আছে। এই পুরো রাশিটাকে ধরবো এ এবং এই রাশিটাকে ধরবো বি। তাহলে এ প্লাস বি, এ হচ্ছে two X minus three Y plus five Z হচ্ছে এ, এ প্লাস বি হচ্ছে X minus two Y plus three Z, এই পুরোটা হচ্ছে এ, তারপর হচ্ছে B, two X minus three Y plus five Z minus X minus two Y plus three Z, তাহলে A plus B into A minus B। এবার two X minus three Y plus five Z plus X minus two Y plus three Z, second bracket তুলে দিলাম। এখানে হবে two X minus three Y plus five Z, এখানে দেখো এই minus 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 X minus minus A plus two Y minus plus A minus three Z। এবার কি হচ্ছে দেখো, এই এখানের এই টু এক্স আর এক্স মিলে হচ্ছে থ্রি এক্স, এখানে মাইনাস থ্রি ওয়াই আর মাইনাস টু ওয়াই মিলে হচ্ছে minus five Y, plus five Z plus three Z মিলে প্লাস এইট জেড, আর এখানে হচ্ছে টু এক্স থেকে এক্স মাইনাস করে দিলে এক্স মাইনাস থ্রি ওয়াই, আর থেকে প্লাস টু ওয়াই বাদ দিলে মাইনাস ওয়াই, আর এখানে প্লাস ফাইভ জেড থেকে মাইনাস থ্রি, মানে থ্রি জেড মাইনাস করে দিলে প্লাস টু জেড। এটাই হচ্ছে নাম্বার নাইনের সলিউশন।
এখন আমরা নাম্বার টেন সলিউশন করব। এই ম্যাথটা অন্যগুলো থেকে একটু জটিল, একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। Nine a to the power four plus eight a square plus four, এখানে ছিল four plus eight a square plus nine a to the power four. আমি উল্টো দিক থেকে সাজিয়ে নিচ্ছি, nine a to the power four প্রথমে লিখছি, তারপর eight a square plus four. তো এখানে nine a to the power ফোরকে লেখা যায় থ্রি এ স্কোয়ার, তার উপর whole square. Nine a to the power ফোরকে ভেঙে লেখা যায় three a square whole square, মানে থ্রি কে স্কোয়ার করলে নাইন, আর এ স্কোয়ার কে স্কোয়ার করলে এই টু টু গুণ করলে a to the power four plus এখানে a square plus two a b plus b স্কোয়ারের সূত্র বানাবো। তাহলে এ স্কোয়ার বানালাম, সূত্রের একটা টু নিব, টু এ বি, এ পেয়ে গেছে হচ্ছে থ্রি এ স্কোয়ার, তাহলে three a square two a b, b হচ্ছে এখানে দেখা যায় যে বি পরিবর্তে আছে, বি স্কোয়ারের পরিবর্তে আছে ফোর, তাহলে বি নিতে পারি two plus two square, two কে স্কোয়ার করলে ফোর হয়, তাহলে বি মানে টু। তাহলে এখানে দেখো এইট এ স্কোয়ার ছিল, আমরা যদি এখানে দেখি তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো এ স্কোয়ার মানে টুয়েলভ এ স্কোয়ার আছে, তাহলে আমরা অতিরিক্ত চা ফোর এ স্কোয়ার নিচ্ছি, এখানে এইট এ স্কোয়ার ছিল, এখানে হচ্ছে টুয়েলভ এ স্কোয়ার, অতিরিক্ত ফোর এ স্কোয়ার আমরা মাইনাস করে দিই আবার লাস্টে। তারপর এখানে three a square whole square plus two three a square into two plus two a square, মানে এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এতটুকু মিলে হচ্ছে, যেখানে এ এর পরিবর্তে হচ্ছে থ্রি এ স্কোয়ার মানে এ প্লাস বি, বি মানে two, a plus b whole square minus এখানে ফোর এ স্কোয়ারকে ভেঙে লেখা যায় টু এ হোল স্কোয়ার, মানে a square minus b square. এখন এই পুরোটা হচ্ছে এ আর বি এর পরিবর্তে আছে টু এ, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b, মানে three a square plus two plus two a, তারপর হবে three a square plus two minus two a, মানে a plus b into a minus b, তাহলে three a square plus two plus two a, তারপর হবে three a square plus two minus two a, এটাই অ্যান্সার।